আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিও দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন পুরাতন ট্রাক্টরের ভিডিও যারা এবং নতুন ও পুরাতন গাড়ি ক্রয় বিক্রয় করে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, বিজ্ঞাপন যারা দিতে চান তারা অবশ্যই আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনের উপরে আপনারা আমাদের নাম্বার দেখতে পাচ্ছেন। তো চলে যাই মূল ভিডিওতে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন কিছু নতুন বডির কালেকশন আছে। স্বজন-সুমন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, এখানে সকল প্রকারের ট্রাক্টরের হাইড্রোলিক ট্রলি, হাইড্রোলিক ছাড়া ট্রলি এবং কাল্টিভেটর নতুন তৈরি করা হয় এবং সকল প্রকার ট্রলি আপনারা এখান থেকে মেরামত করতে পারবেন। যাদের পুরাতন ট্রলি আছে তারাও কিন্তু এখান থেকে পুরাতন ট্রলিগুলোকে আপনারা মেরামত করতে পারবেন। যারা কম বাজেটের মধ্যেই খুব ভালো মানের ট্রলি যারা বানাইতে চান তারা অবশ্যই উপরের যোগাযোগের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এছাড়াও এখানে সকল প্রকার কাদা চাষের জন্য কোয়ালিটি সম্পন্ন লোহার চাকাও তৈরি করা হয়। ঠিকানাটা আমি বলে দিচ্ছি, চাঁচড়া চেকপোস্ট, দড়াটানা রোড, যশোর। যারা যশোরের আশেপাশে আছেন তারা অবশ্যই স্বজন-সুমন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে এই কাজগুলো করাইতে পারেন। যশোরের আশেপাশে আপনাদের যে ডিস্ট্রিক্টগুলো আছে, তো আপনারা তাদের লোকেশনে যায় আপনারা কিন্তু দেখে শুনে তাদের ওয়ার্কশপে দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী, প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা কাজগুলো করায় নিতে পারবেন। আমি কিছু বডির কালেকশন রেখেছি, আপনারা হয়তো বা এখানে দেখতে পাচ্ছেন। খুব ভালোভাবে তাদের কাজ যে তারা করছে তাদের কোয়ালিটি সম্পন্ন এবং কন্ডিশনগুলো আপনারা এখান থেকে খুব ভালোভাবে দেখে নেবেন। তাদের ঠিকানাটা আমি বলে দিচ্ছি, স্বজন-সুমন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, চাঁচড়া চেকপোস্ট, দড়াটানা রোড, যশোর। যারা যশোরের আশেপাশে আছেন তারা অবশ্যই তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর একটা কথা বলে নেব, যারা গাড়ির বিজ্ঞাপন দিতে চান অবশ্যই আমাদের বিজ্ঞাপন দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আর তার সাথে যারা গাড়ি কেনা বেচা করেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন বিজ্ঞাপন দেওয়ার জন্য। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকে আমি এ পর্যন্তই ভিডিওটা শেষ করতেছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।